Bollywood superstar Shahrukh Khan সুগন্ধির বিষয়ে শৌখিন। তার শরীর থেকে সব সময় সুঘ্রাণ ছড়ায়। বেশ কিছু সাক্ষাৎকারে শাহরুখ নিজেও জানিয়েছেন যে পারফিউম তার খুব প্রিয় একটি জিনিস। এবার জানা গেল এই বলিউড বাদশা নাকি সপ্তাহের একদিন গোসল পর্যন্ত করেন না। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী বর্ষিয়ান অভিনেত্রী ফরিদা জালাল এক সাক্ষাৎকারে শাহরুখের একটি অভ্যাসের কথা ফাঁস করেছিলেন। তিনি জানান, গোটা সপ্তাহ ব্যস্ততায় কাটে শাহরুখের, কিন্তু রোববার মানেই তার কাছে অলস দিন। এমনকি এদিন তিনি গোসলও করেন না। শাহরুখ নিজেও অবশ্য এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, রোববার পুরো দিনই অবসরে কাটে তার। এদিন দেরিতে ঘুম থেকে ওঠেন, কারণ আগের রাতে দেরিতে ঘুমাতে যান। সকালে স্ত্রী গৌরী বকুনি দিয়ে ঘুম থেকে তোলেন তাকে। এ বিষয়ে শাহরুখ বলেছিলেন, গৌরী যখন বকুনি দেয়া থামায়, আমি তখন ঢুলু ঢুলু চোখে ওর দিকে তাকাই আর বলি, ও কত সুন্দর। বলিউড বাদশা জানান, ঘুম থেকে ওঠার পরও সারাদিন শুয়ে বসেই কাটে তার। কখনো কোমল পানীয় ও আলু ভাজা খেতে খেতে ছবি দেখেন। সময় পেলে নিজের পোষ্য কুকুরকে স্নান করান। কিন্তু এসবের মধ্যে গোসল আর করা হয় না তার। শাহরুখ জানিয়েছিলেন, গৌরী নাকি নিজেও বোঝেন এই দিনটা খুব ক্লান্তিতে কাটে তার। এই দিনটি বাদশার স্বঘোষিত ছুটির দিন। এদিকে শোনা যাচ্ছে, ডানকির পর আবারও রাজকুমার হিরানির নতুন ছবিতে যুক্ত হচ্ছেন শাহরুখ খান। আর এতে দেখা যাবে দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে। তবে এখনও সিনেমাটির নাম চূড়ান্ত হয়নি।